বড়বাপেরপোলায়খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এটা চকবাজারের সেরা বড়বাপেরপোলায়খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
কত করে বিক্রি করতেছেন কাকা?
800 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার চকবাজারে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই বিকালবেলা ইফতার নিতে আসছে। প্রচুর পরিমাণে ইফতার বিক্রি হয়। শত বছরের সেই ঐতিহ্যবাহী ইফতার বাজার চকবাজার। দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন রকমের শাহী পরোটা, কাবাব থেকে শুরু করে ওনারা সবকিছু বিক্রি করতেছে। যেখানে সকল ধরনের ইফতার আইটেম আছে। এই যে এই সেই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়, চকবাজারের বিখ্যাত ইফতার। এই দেখতে পাচ্ছেন এখানে উনি প্যাকেট করতেছে আর ওই পাশে মেপে মেপে দিয়ে দিচ্ছেন। প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখানে। বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়। এই ঠোঙ্গায় ভরে ভরে কিন্তু সব দেওয়া হচ্ছে। 800 টাকা কেজি এই বিক্রি করতেছে। সবাই কিন্তু দেখেন এই যে এখানে এই বড় বাপের পোলায় খায় বানানোর জন্য কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আর এইখানে বিক্রি হচ্ছে 800 টাকা কেজি এই পুরান ঢাকার চকবাজারের সেই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়। বিক্রি করতেছেন বড় ভাই আপনারা?
এখানে ফালুদা আছে, দই বড়া আছে, ডিম চপ আছে, চিকেন রোল আছে।
কেমন বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি ভাই এখন একটু আপনাদের দোয়ায় কি হইব আর কি, সামনে নামাজের পরে বোঝা যাইব। এখন একটু
যে খাসির লেগ পিস,
খাসির লেগ পিস কত করে ভাই?
খাসির লেগ পিস কত করে ভাই? 800 টাকা কেজি বিক্রি হচ্ছে খাসির লেগ পিস। এটা কি বিক্রি করতেছেন?
পরোটা।
পরোটা। আর এইগুলা কি কি আছে ভাই?
এগুলো এই যে আমার
দেশি। কি কি আইটেম আছে বড় ভাই? সব আইটেম আছে। এখানে খাসির লেগ পিস, কোয়েল মুরগি, দেশি মুরগি, সব আইটেম আছে। সব ধরনের আইটেম এখানে বিক্রি করতেছেন। এখানে দেখতে পাচ্ছেন মাখা আইটেম আছে। তারপরে এই যে এখানেও সকল ধরনের ইফতার সামগ্রী ওনারা বিক্রি করে। এখানে বিভিন্ন রকমের কাবাব বিক্রি হচ্ছে, তারপরে ছোলা, শাহি পরোটা থেকে শুরু করে সকল কিছু বিক্রি হচ্ছে। এই যেখানে কাবাব বিক্রি হচ্ছে, শাহি পরোটা বিক্রি হচ্ছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে জিলাপি বিক্রি হচ্ছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাঠা এই যে এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ওনারা পলিথিনে করে হাফ কেজি, 1 কেজি করে বিক্রি করতেছে। 100 টাকা কেজি না বড় ভাই? 100 টাকা কেজি, 100 টাকা কেজি বিক্রি করতেছে। কি পরিমাণ সিরিয়াল দেখেন, প্যাকেট করার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। এই যে এখানে সুতি কাবাব বিক্রি করতেছে। কত করে বিক্রি করতেছেন কাকা? 1000 টাকা কেজি এই সুতি কাবাব বিক্রি করতেছেন। গরুর না?
বিকাল হওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইফতার কেনার জন্য সব মানুষ ছুটে আসে। দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার নেওয়ার জন্য এখানে আসছে। যেখানে বিরিয়ানি আইটেম আছে, তারপরে এই যে এখানেও বিক্রি হচ্ছে। এটা কি আছে বড় ভাই এখানে?
এখানে আচার কারি ভাইয়া।
আচার কারি, এটা লেগ
ভাই ভালো বাবুর্চি আছে, খাবার তো ভালো হবে, জাফরানি গুলো।
এই যে এখানে গরুর সুতি কাবাব, গরুর সুতি কাবাব কত করে বেচতেছেন বড় ভাই? 1000 টাকা কেজি এই গরুর সুতি কাবাব বিক্রি করতেছে। এই যে এখানে আছে শাহি পরোটা, এই যে এখানে কাবাব আইটেম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কাবাব ওনারা মাত্রই বানিয়ে গরম গরম বিক্রি করতেছে। এখানে সব ধরনের কাবাব আইটেম আছে। পুরান ঢাকা মানেই কিন্তু এরকম জমজমাট ইফতার, সবার সেই প্রিয় ইফতার এখানে আসলে আপনারা পাবেন। পুরান ঢাকার চক বাজারে এই থানার পাশে আসলে কিন্তু এই ইফতার বাজারটি পেয়ে যাবেন।